আপনি কি সত্যি আমাকে স্বামী হিসেবে মেনে নিতে রাজি আছেন?
হঠাৎ এই কথা কেন? ছেলেমেয়েরা এমন একটা অবস্থার সামনে আমাদেরকে দাঁড় করিয়েছে, আমি এটা ভাবতেই পারিনি স্যার।
স্যার না, বলেন জালাল। অনেকদিন হলো প্রিয়জনের মুখে নিজের নামটা শোনা হয় না।
আমি তো আমি তো এখনো আপনার সে প্রিয়জন হতে পারিনি স্যার।
এবার পারবেন, ছেলেমেয়েরা সেই ব্যবস্থাই করেছে।
ও, বসুন না স্যার, বসুন।
আপনাকে একেবারে সেদিনের মতোই লাগছে।
কিসের কথা বলছেন স্যার?
একটা মুহূর্তের কথা বলছি, সেই প্রথম আপনাকে দেখার দিনটার কথা মনে পড়ছে। কত বছর আগের কথা, অথচ আপনার লজ্জা, সংকোচ, দ্বিধা ঠিক আগের মতোই। এটা কি আপনার জীবনের প্রথম ইন্টারভিউ? বুঝতে পেরেছি। নিন পানি খান।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
শোনেন শোনেন, আমিও আমার জীবনের প্রথম ইন্টারভিউ দিতে গিয়ে ঘাবড়ে গেছিলাম।
আপনাকে আমি নাম ধরে ডাকতে পারবো না।
সেটা আপনার ইচ্ছে, তবে স্যার বলা যাবে না। আচ্ছা, প্রথম দিনের কথা কি যেন বলছিলেন?
সেদিন আমি সত্যি সত্যি অনেক ভয় পেয়েছিলাম। একই তো সাদিক আমার সামনে বসা ছিল, আর সেটা ছিল আমার জীবনের প্রথম ইন্টারভিউ,
এরপর তো শুধু আপনার সামনে এগিয়ে চলা।
আর এরপর শুধু আমাদের বয়স বেড়ে যাওয়া।
আমি বুড়ো হয়েছি, কিন্তু আপনি ঠিক আগের মতোই আছেন। রুনা, আমি এসেছি আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে, সত্যি করে বলবেন?
জি বলেন।
আপনি কি সত্যি আমাকে স্বামী হিসেবে মেনে নিতে রাজি আছেন?
হঠাৎ এই কথা কেন?
না মানে আমার মনে হচ্ছে আপনি কেবল মুক্তির অবলম্বন হিসেবে আমাকে গ্রহণ করেছেন। সেদিন লেকের পরে দুজনের কথা হলো, তেমনটাই লাগলো।
যদি আপনার কথাই ঠিক হয় তাহলে কি আমি খুব বড় অপরাধ করছি?
না, আমিও তো অবলম্বন চাই। সবাই যখন যে যার মতো সেটেল হয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে, তখন আমিও তো একা হয়ে যাব। আমারও তো ইচ্ছে করতে পারে কারোর সাথে দুদণ্ড কথা বলতে, ঘুরতে যেতে, কাউকে দুই চার লাইন কবিতা শোনাতে। তারপর আয়ু ফুরিয়ে আসলে।
এসব কথা থাক, আপনি কি আমাকে স্ত্রী হিসেবে মেনে নিতে প্রস্তুত?
আমি আসলে আপনাকে ভরসা করার মতো মানুষ হিসেবে দেখি। কাছের বন্ধুর কাছে মানুষ যেমন ভরসা পায়, ঠিক সেই রকমই আমি বন্ধু হিসেবে আপনার কাছাকাছি থাকতে চাই। কিন্তু বয়স যতই হোক, সমাজ অপবাদ দিবে। তাই
ও, অপবাদের ভয়ে বিয়ে করতে চান আপনি?
সেদিন তো আপনাকে আমি বলেছি, আমার ভেতর নিঃসঙ্গতায় উকড়ে যাওয়ার ভয় আছে। অপবাদটা হয়তো অজুহাত মাত্র।
সেটাই, আমরা কোনো না কোনো অজুহাতে এক হতে চাই। অজুহাত নয়, আসলে একসাথে থাকাটাই বড় কথা।
ব্যাস, আমার আর কিছু জানার নেই।
বসুন না, বসুন, দেখি মনির চা বানানোর কদ্দূর হলো।
মানুষের অতীত ছাই চাপা আগুনের মতো, দমকা বাতাসে ঠিকই তার উপস্থিতি শেষ জানান দিয়ে যায় ক্ষণে ক্ষণে। অতীতকে মেনে নিয়ে ভবিষ্যতের দিকে পা বাড়াতে হয়, এছাড়া অন্য কোনো উপায় নেই, অন্য উপায় চাইতেও নেই।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।